নমস্কার বন্ধুরা, gardening with কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে আপনার স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে এমন একটা ভিডিও যেটা সবারই ছাদ বাগানি থেকে চাষি সবারই লাগে, vermicompost সার। এই সার কীভাবে তৈরি করব সেটা সম্পূর্ণ দেখাবো এবং এই সার তৈরি করার পর বাজারে বিক্রি করে কত টাকা বছরে লাভ করতে পারেন সেটা সম্বন্ধে জানাবো, আর এই সারের কী কী গুণ আছে সেটাও জানাবো। দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আমরা আজকে নতুন একটা জায়গায় আপনার নিয়ে যাচ্ছি, তার সেই যিনি করেছেন vermicompost তার এক্সপিরিয়েন্স সম্বন্ধে আমরা বলবো আজকে। চলুন। জানা দরকার vermicompost বা কেঁচোসার কী। হ্যাঁ, এটি একটি জৈব সার, যে জৈব সারের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট অথবা অনুখাদ্য এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেমন NPK এগুলি বর্তমান থাকে এবং খুবই পুষ্টিকর এই গাছের জন্য এই সার। এই সার বাড়িতে তৈরি করা যায়। কীভাবে করবেন? বাড়ির পচনশীল বস্তুগুলোকে নিয়ে পচিয়ে তার মধ্যে কেঁচোকে দিয়ে খাইয়ে তার মলটাই হচ্ছে কেঁচো সার। সেটি আপনি যদি 5 কেজি ব্যবহার করেন, 5 কেজির সমান ইউরিয়া 2 মুঠো, 9 মুঠো ফসফেট এবং 1 মুঠো পটাশ। এছাড়াও এর মধ্যে রয়েছে নানান রকম অনুখাদ্য যেমন ম্যাঙ্গানিজ, জিঙ্ক, কপার, আয়রন এইগুলি। কেঁচো সারের জন্য সাধারণত আমরা বেছে নিই বিদেশি ভ্যারাইটির কেঁচো, যেমন আইসোনিয়া ফোর্টিটা, ইউডিনাস ইউজেনি। এইগুলিতে খুব ভালো কম দিনে কেঁচো সার তৈরি হয়। দেশি কেঁচো আমরা ব্যবহার করি না। আপনারা এগুলো দেখছেন কেঁচোর ডিম, এবং কেঁচোর ডিম থেকে প্রচুর পরিমাণ কেঁচো তৈরি হয় শীতকালে। আমরা এরপরে চলে যাব যেখানে কেঁচো সার তৈরি হয়, যে চাষি প্রচুর টাকা ইনকাম করছে।
হ্যাঁ, হ্যাঁ।
নমস্কার, আজকে চলে এসেছি আমরা বাদকুল্লাতে vermicompost পিট দেখতে এবং দীপকবাবুর বাড়িতে।
হুম।
উনি বড় এরিয়া জুড়ে vermicompost সার তৈরি করেন, যেটা ছাদ বাগানে বা যে কোনো গাছের ক্ষেত্রে খুব ভালো vermicompost. তো এতে আমরা জৈব সার টোটালি এই সারটা আমরা যে কোনো গাছে বা এতে দিতে পারি, জমিতে দিতে পারি। তার জন্য এটা তৈরি করা হচ্ছে এবং ওনার প্রচুর টাকা এই করে আয় হচ্ছে। এবং কীভাবে জিজ্ঞাসা করবো কীভাবে তৈরি করেন ভার্মি কম্পোস্টটা, সেটা প্রসেস উনি বলবেন। প্রথমে আপনার নামটা?
দীপক ব্যানার্জি।
দীপক ব্যানার্জি। কত বাই কত ফিট আছে
এইগুলো, এটা আছে হচ্ছে 12 ফুট লম্বা, 3.5 ফুট চওড়া।
আর কতগুলো ফিট আছে?
55টা আছে।
55টা ফিট। এবার বলুন কিভাবে একটা vermicompost সার তৈরি করা যায়।
প্রথমে বেড তৈরি করতে হবে এরকম,
এগিয়ে আসো।
এবং নিচে হচ্ছে কলা গাছ দিতে হবে।
কলা গাছ দিতে হবে,
কলা গাছটা দিতে হবে। কলা গাছটা দিলে হচ্ছে কলা গাছ থেকে সারের পরিমাণ বাড়ে না, কিন্তু কলা গাছটা দিলে সারের কোয়ালিটিটা বাড়ে।
কোয়ালিটি বাড়ে,
তা এবার আর তারপরে গোবরটা দিতে হবে।
গোবরটা দিতে হবে। কত কত পরিমাণটা কতটা একটা বেডের ক্ষেত্রে কলা গাছ,
এই যে বেড আছে, এই বেডে এক একটা বেডে মোটামুটি 2 কুইন্টাল করে গোবর দেওয়া যাবে।
গোবর এবং কলা গাছ মিলিয়ে,
না, কলা গাছ বাদে গোবরটাই 2 কুইন্টাল দেওয়া যাবে।
আর তাছাড়া কলা গাছ দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই 70-30 রেশিওতে গোবর কলা গাছ দেওয়া যেতে পারে, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর তারপরে এটাকে পচতে কতদিন সময় লাগবে? ওটা
এটা সার রেডি হতে মোটামুটি এই 25 থেকে 30 দিন
25 থেকে 30 দিন লাগবে। তার মধ্যে কি করতে হবে একটু প্রসেসটা যদি বলেন। প্রথমে গোবর আর কলা গাছ কুচিয়ে আপনি দিয়ে দিলেন, তারপরে পচাটা পচবে কদিন আর কীভাবে দেখতে হবে, তার মধ্যে কীভাবে দেখবেন, কীভাবে বুঝবেন যে কেঁচো সার উপযুক্ত হয়েছে?
দেওয়া হলো। এবার কেঁচো ছাড়তে হবে। মানে সারটা হাতে, মানে সারটা হাতে নিলেই বোঝা যাবে, একদম হালকা হয়ে যাবে, শোলার মতো হয়ে যাবে।
হ্যাঁ, ওটা তো আপনার পরে কেঁচো সারটা আগে যদি গরম আছে না কি বা কী দেখতে হয় ওগুলো একটু
হুম হুম। ও বেডে হাত দিলেই বোঝা যাবে।
বেডে হাত দিলে বোঝা যাবে। মানে অ্যাকচুয়ালি ওটা দেওয়ার পর পচতে হবে, 20 থেকে 25 দিন পচতে টাইম লাগবে।
হাত দিলে বোঝা যাবে। হুম।
তার মধ্যে দেখতে হবে যে গরম আছে না কি বা আপনি এটা গরমকালের ক্ষেত্রে
কিন্তু 20 থেকে 25 দিন এটা গরমকালের ক্ষেত্রে, কিন্তু শীতকালে কিন্তু মোটামুটি 1.5 মাস সময় লাগবে।
1.5 মাস মতন শীতকালে টাইম লাগবে। আর এক একটা বেডে কতটা কেঁচো পরিমাণ লাগে?
হুম। এক একটা বেডে মানে মোটামুটি হচ্ছে 3 কিলো, 3.5 কিলো দিলে ভালো হয়।
ওকে। আর আপনার এক একটা বেডে কত কিলো সার উঠবে?
এক একটা বেড থেকে 2 কুইন্টাল যদি গোবর দেওয়া হয়, 1.5 কুইন্টাল সার পাবেন।
1.5 কুইন্টাল সার পাওয়া যাবে। তো 3 বস্তা সার পাওয়া যাবে।
ওই তার মানে 3 বস্তা 50 কিলোর বস্তা।
আর এক একটা বছরে কত টাকা আয় হতে পারে একটা কেউ কোনো চাষি করতে গেলে বা কেউ করলে?
বছরে মোটামুটি, মাসে হচ্ছে 35 থেকে 40 হাজার টাকা ইনকাম হতে।
35 থেকে 40 হাজার টাকা মাসে আয় করবে 50টা পিঠ থাকলে, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আরও পিঠ বাড়লে তখন আয়টা বাড়বে।
হ্যাঁ,
মিনিমাম 35 থেকে 40 হাজার টাকা ইনকাম হতে পারে।
ইনকাম হতে পারে।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর vermicompost নিয়ে বলার জন্য।
হুম।
এই যে আমরা কেঁচো কেঁচো দেখতেও বেরোবো, এই যে এর মধ্যে কেঁচো আছে এবং সার হয়েও আসছে, এগুলো অর্ধেক খেয়েছে, তাই তো?
এই তো কেঁচো রয়েছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কেঁচো, এই যে।
আর এর মধ্যে কেঁচোর ডিমও আছে। হ্যাঁ বন্ধুরা, দীপকবাবুর মুখ থেকেই আপনারা শুনলেন কেঁচো সার তৈরি করে কত টাকা ইনকাম করছেন। আপনারাও যদি এরকম করতে চান, আপনারাও শুরু করতে পারেন কেঁচো সার। ভবিষ্যৎ কিন্তু আমাদের কেঁচো সারেই। এই জৈব সার আমাদের সবারই কাজে লাগবে। আর ছাদ বাগানি যারা আছেন, এই ভিডিওটা দেখছেন, তারা যদি কম পয়সায় vermicompost পেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা কম পয়সায় আপনাদের যোগাযোগ দিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা, দেখুন ভালো করে ভিডিওটা এবং ভালো করে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা নতুন হলে, এবং লাইক করবেন, ফলো করবেন। ধন্যবাদ বন্ধুরা।